আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশে আইনের আকাশের জন্য মেগা রোদের খেলা চলছে সতেরো থেকে ২৭ নভেম্বর মাত্র দশ দিনের ব্যবধানে মৃত্যুদণ্ডের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া হলো একুশ বছরের সশ্রম কারাদণ্ড সাথে বোনাস হিসেবে তার ছেলে সজীব অজিত জয় এবং মেয়ে সাইমা অজিত পুতুলকেও দিয়েছে পাঁচ বছর করে জেল এই রায়ে বড় একটি প্রশ্ন উঠেছে ক্লাটের আবেদন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা করেনি আবার অনিয়ম করেছে রাজুক সেখানে শেখ হাসিনার চেয়ে রাজুকের কর্মকর্তারা কেন কম শাস্তি পেলেন দর্শক আইনি পালা যখন ঝড় ঠিক তখনই আরেক ঝড় তুললেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জেটা এখান পান না আন্তর্জাতিক অপরাধ চাইবেনা তিনি শেখ হাসিনার স্টেট ডিফেন্স হিসেবে লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন নিয়োগের অনুমোদন পাওয়ার পাঁচ দিনের মাথায় বললেন ভুল করেছেন যে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থা নেই এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত সেখানে আন্তর্জাতিক ভাবে আইনজীবীর পদ নিতে আগ্রহী নন আইন বিশেষজ্ঞরা বলছেন আইসি নিয়ে আস্থার সংকট বাড়িয়ে দিলেন যেটা এখান পান্না কারণ জনব পান্না যে অভিযোগ তুলে সরে গেলেন একদিন আগে সেই একই অভিযোগ এসেছে আটলান্টিকের উপর থেকে লন্ডনের হাউজ অফ লর্ডস সেমিনার কক্ষে অনুষ্ঠিত এক সেমিনারে ব্রিটিশ রাজনীতিবিদ ও আইনজীবীরা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ন্যায় বিচারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে দর্শক যেন তেন আইনজীবী নয় এই কথাটি বলেছেন নাম করা ব্রিটিশ আইনজীবী জন ক্যামিক যিনি দুই সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন আবার একই অভিযোগ তুলে ধরেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি নাম করা আইনজীবীরা প্রশ্ন উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিচারকে আইনের গতিতে চলছে নাকি রাজনীতি তার থেকেও দ্রুত দৌড়াচ্ছে এর আড়ালে কি লুকিয়ে আছে পুরনো সেই কৌশল যা আমরা মাইনাস ফর্মুলা নামে চিনি যা প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন থেকে দূরে রাখার এক মুখুন চাল বিস্তারিত জানতে আকার বিশ্লেষণে নতুন শহর প্রকল্পে কারাদণ্ডের তার ছেলে সজীব অজেদ জয়কে একটি মামলা এবং মেয়ে সাইমা পুতুলকে আরেকটি মামলায় পাঁচ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে একই সঙ্গে সবাইকে অর্থ দেওয়া হয় দর্শক এই মামলার আইনি ভিত্তি একটু দেখে আসি আদালত বলেছেন প্লট বরাদ্দের প্রক্রিয়াটিতে রাজ্য বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করেনি মামলার অভিযোগে বলা হয় শেখ হাসিনা দুই সালে প্রধানমন্ত্রী হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে নিজের এবং পরিবারের অন্য সদস্যদের নামে ছয়টি প্লট বরাদ্দ নেন তবে এসব প্লট বরাদ্দ পেতে তিনি নিজ থেকে কোনো আবেদন করেনি অথচ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজকের নিয়ম অনুযায়ী প্লট বরাদ্দ পেতে হলে প্রার্থীকে অবশ্যই আবেদন করতে হয় রাজুক যে বিধি মেনে ব্লাড ব্রদ দেয় সেই বিধির পাঁচ নম্বর ধারায় বলা আছে প্রেসক্রাইবড ফর্ম ছাড়া আবেদন করা যাবে না কিন্তু আদালত জানিয়েছেন শেখ হাসিনার ক্ষেত্রে প্রেসক্রাইব ফর্মে কোনো আবেদনই ছিল না বরং তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে ব্লাড ব্রদের নোট তৈরি করা হয় এর মানে হলো আবেদনকারী ছাড়াই ব্লাড ব্রদ বিষয়টি যেন দোকানে না গিয়ে পিজ্জা হোম ডেলিভারি পাওয়ার মতো ঘটনা সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে এতে দোষ কার পিজ্জা শপের নাকি ডেলিভারি ম্যানের নাকি যিনি পিজ্জাটি রিসিভ করলেন তার এই রায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণের দিক হলো এর দায়ভার বন্টনে ভারসমহীনতা আদালত নিজেই পর্যবেক্ষণ করেছেন যে রাজুক ও গৃহান ও গণপূর্ত মন্ত্রণালয় অন্যায় করেছে আদালত বলেছেন রাজুকি যদি আইন না মানে তাহলে কে মানবে যদি প্লট বরাদ্দ আইনি মৌলিক ভাবে ত্রুটিপূর্ণ হয় তবে প্রধানত রাজুক কর্মকর্তাদের উপর কঠোর শাস্তির প্রয়োজন ছিল কিন্তু রায় পর্যালোচনা করে দেখা যায় শেখ হাসিনা একুশ বছরের সাজা পেলেও এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত রাজুকের সাবেক সদস্য আলমকে মাত্র এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে অন্যদিকে গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে বেক খালাস দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে এই রায়টিও রাজনৈতিক কিনা সে প্রশ্ন তুলছেন কোন কোন আইন বিশেষজ্ঞ নশুক আন্তরাষ্ট্রিক আদরাত থেকে নিজেকে সরিয়ে নেয়ার কথা জানিয়ে 27 নভেম্বর ফেসবুকে লাইভ করেন সুপ্রিম কোর্টের আইজিপি জে রেখানপন্না সেখানেও তিনি তোলেন বিচারিক আদালতে প্রার দুনীতি মামলার রায়ের প্রসঙ্গ বলেন যেখানে শেখ হাসিনা আবেদনই করেন সেখানে তাকে দণ্ড দেওয়া অসম্ভব এই মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলে যুক্ত থাকার আগ্রহ জানান এই জেস্টু আইজিপি মৃত্যুদণ্ড পাওয়ার পর দশ দিনের ব্যবধানে এবার বিচারিক আদালত থেকে কারাদণ্ড পেলেন শেখ হাসিনা তবে এটি নিয়ে তেমন কোন আলোচনা নেই চারদিকে বিচারকে তাদের মূল এজেন্ডার একটি বলে দাবি করছে এ নিয়ে দেশবাসীর পক্ষ থেকে ব্যাপক চাপে থাকার কথা বারবার বলছে সেখানে চারদিকে এতটা শীতল প্রতিক্রিয়া বিস্ময়কর করে সংবাদ বড় শিরোনাম ছাড়া সোশ্যাল মিডিয়াতেও তেমন কোন উত্তাপ নেই এমনকি সরকার ঘনিষ্ঠরা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না সারাদিন তারা ব্যস্ত আছেন অন্য বিভিন্ন ইস্যুতে বরং এর চেয়ে ব্যাপক প্রচার পাচ্ছে নিয়োগ পাওয়ার কথা ছিল জ্যেষ্ঠ আইনজীবী জেরাই খান পান্নার কিন্তু ফেসবুক লাইভে এসে সবাইকে অবাক করে দিয়ে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন অ্যাডভোকেট পান্না শুধু সরে যাওয়ার ঘোষণায় দেননি সাথে কারণ হিসেবে তুলে ধরেছেন গভীর আইনি ও নৈতিক প্রশ্ন প্রথমত পান্না বলেছেন তিনি দেখলেন শেখ হাসিনায় এই আদালতের প্রতি আস্থা নাই তার মতে যে আদালতের প্রতি বঙ্গবন্ধু কন্যার আস্থা নেই সেখানে তাকে ডিফেন্ড করা উচিত না এটা অনৈতিক একজন আইনজীবী যখন দেখেন তার মক্কেল বিচারকের প্রতি আস্থাহীন তখন তিনি সরে দাঁড়ানোকে নৈতিক সিদ্ধান্ত হিসেবে তুলে ধরেছেন ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনার প্রসঙ্গ তুলে ধরেন না আদালতের সঠিক উপায় অভিযুক্তকে ডিফেন্ড করার অবস্থা আছে কি না তা নিয়েও জানান সংসার করেন এমন অবস্থায় মামলা জড়িত হয়ে কোনো লাভ নেই দর্শক অ্যাডভোকেট পান্নার এই পদক্ষেপ বিচারিক প্রক্রিয়ার উপর একটি বড় প্রশ্ন এঁকে দিল আইসিটি এমনিতে গত সরকার আমল থেকে আন্তর্জাতিকভাবে সমালোচিত একটি আদালত সেখানে একজন সিনিয়র আইনজীবীর এভাবে সরে দাঁড়ানো এবং তার মক্কেলের অনাস্থাকে কারণ হিসেবে দেখিয়ে বিচার বিভাগের নিরপেক্ষতাকে সরাসরি চ্যালেঞ্জ করা একটি বিশাল নৈতিক ও রাজনৈতিক বিবৃতি হিসেবে ধরে নেওয়া যেতে পারে কারণ অ্যাডভোকেট পান্না প্রশ্ন ছুড়ে দিয়েছেন জনগণ দেখেন কতখানি আস্থাশীল বিচার বিভাগের প্রতি দর্শক জেলায় খান পান্না এমন এক সময় এসব গুরুতর অভিযোগ তুলে সরে দাঁড়ালেন যখন আইসরিনিয়া সমালোচনার পাহাড় দেখা যাচ্ছে আন্তর্জাতিক মহলও এই রায় বাংলাদেশে বিভাজনকে আরো উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছে প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো বিচার প্রক্রিয়া গুরুতর দুর্বলতার অভিযোগ তোলা হয়েছে সমரசের মিছলে যোগ দিয়ে চন্তরপ্রতি সরকার ঘনিষ্ঠ হিসেবে পড়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসনাকে বাংলাদেশে প্রত্যার্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে জাতিসংঘ বলছে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান ক্ষুণ্ণ হয়েছে আবার শেখ হাসনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অ্যামনেস্টি কাউন্সিলন্যাশনাল প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের এসব উদ্বেগ মূলত ন্যায্য বিচার বা ফেয়ার ট্রায়াল নিশ্চিত করা এবং বিচারিক প্রক্রিয়ার পদ্ধতিগত ত্রুটি নিয়ে ক্ষেত্রে রায় আন্তর্জাতিক মানদণ্ড করছে কি না রাজনৈতিক নেতার সেটাই এখন তাদের কাছে মূল প্রশ্ন আন্তর্জাতিক মহল বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে অতীতের রাজনৈতিক প্রতিহিংসার মামলা হিসেবে দেখতে শুরু করেছে সবশেষ তোপটি যিনি দাগিয়েছেন বহু আগে থেকে বাংলাদেশের আইসিটি আদালতের সাথে তার নামটি আছে তিনি হলেন ব্রিটিশ ব্রিটিশ জন যিনি দুই সঙ্গে সালে বাংলাদেশের ক্যামেক আরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন আইসিটি নিয়ে তিনি জামাতের পক্ষে প্রচার চালিয়েছেন জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন প্রভাবশালী মহলে শুধু জন ক্যামিক নয় ছাব্বিশে নভেম্বর লন্ডনের হাউস অফ লয়ার্স এর সেমিনার কক্ষে অনুষ্ঠিত ওই সভায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিচার প্রক্রিয়া নিয়ে এক হাত নিয়েছেন ইয়ান ডানকান স্মিথ এমপি সিমন টানজুক লর্ড কার্নেল কেসি অ্যালিস স্টুটাফোর্ডের মতো ব্রিটেনের নাম করা সংসদ সদস্য ও আইনজীবীরা সেমিনারটিতে জন বলেছেন অধ্যাপক কিনুসের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে নতুন কিছু করার সুযোগ ছিল তারা শেখ হাসিনার বিরুদ্ধে দেশি আইনের অধীনে দেশি আদালতে মামলা করতে পারত দুর্ভাগ্যবশত মনে হচ্ছে শেখ হাসিনার উপর বিচার চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে বিজয়ী ন্যায় বিচার বলে অন্তর্বর্তী সরকার মিশিয়ে দিয়েছে অভিযোগ করে তিনি বলেন কিন্তু তাতে জনগণের কাছে ন্যায় বিচার আসেনি সাম্প্রদায়িক সহিংসতা ধর্মীয় স্থানগুলোতে ক্ষয়ক্ষতি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা ইঙ্গিত দেয় দুই চব্বিশ সালের বিদ্রোহ কেবল দুষ্ট চক্রের আরেকটি মোড় অন্তর্বর্তী সরকার পরে কার্যকরভাবে আরেকটি একদলীয় সরকার হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মতবিরোধ যত ব্যাপক হবে জাতি তত বেশি অস্থির হয়ে উঠবে সতর্ক করেন ব্রিটিশ আইনজীবী জন ক্যামেক বলেন দেশ অস্থিতিশীল হলে বিনিয়োগ কমবে আর কম প্রবৃদ্ধি দারিদ্র সৃষ্টি করে যা ভিন্ন মত বৃদ্ধি করে এবং চক্রটি সরফিল ভাবে নিচে নেমে আসে যতক্ষণ না পরবর্তী সংকট দেশকে আরো অস্থিরতার মধ্যে ফেলে দর্শক শুধু বিচার নিয়ে অসন্তোষী নয় আটলান্টিকের ওপার থেকে আরো একটি বার্তা অধ্যাপক ইউন দেওয়া হয়েছে সেটি হলো নির্বাচনটা যেন সবার জন্য হয় সেমিনারে প্রভাবশালী জামাত ইসলামীর নেতাদের সামনে বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি মানেই হলো দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না যে বার্তাটি এরই মধ্যে কমনওয়েলথ সহ অনেকেই সরকারকে দিয়েছেন একদিকে বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলের বড় বড় প্রশ্ন ঠিক তার মধ্যে নৈতিকতা ও ন্যায় বিচার নিয়ে প্রশ্ন তুলে সরে গেলেন সময় হচ্ছে যখন সরকার বলছে বিচার ও নির্বাচন দুটোই তারা করবে কিন্তু সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সরকারের মৃত্যুর এক প্রশ্ন তুলছে ব্যাপারটা অনেকটা সেই রোলার কোস্টারের মতো যার ব্রেক ফেল করেছে কখন কোথায় গিয়ে থামবে কেউ যায় না সামনে হয় রাষ্ট্র সংস্কার হবে না হয় অস্থিরতা বাড়বে তবে সামনে যাই হোক দেশের অস্থিরতা বাড়াতে অস্ত্র সরকারের জন্য যে আপাতত অস্বস্তি তৈরি হয়েছে সেটা বলাই বাহুল্য এখন পর্যন্ত সবাই ভালো আসসালাম আলাইকুম প্রিয় দর্শক খবরটি যদিও দু একদিনের পুরানো আপনারা অনেকেই জেনেছেন তারপরও সঙ্গত কারণে এই বিষয়টি নিয়ে আবার আলোচনার প্রয়োজন বলে মনে করছি বিষয়টি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্র শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুদক যে মামলাটি দায়ের করেছে আদালতে তার রায় দেয়া হতে যাচ্ছে পয়লা ডিসেম্বর এবং সেই মামলাকে কেন্দ্র করে দুদকের অভিযোগের বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকীর পক্ষে ব্রিটেনের যে ছয় প্রখ্যাত আইনজীবী এটি চিঠি দিয়েছেন লন্ডনে বাংলাদেশ হাই কমিশনার বরাবর তাতে আমাদের এটি ধরে নেওয়ার কোনো কারণ নেই যে এটি মাত্র একটি প্রতিবাদ কেবলই মাত্র একটি চিঠি বা একটা স্টেটমেন্ট এটি মনে করার কোনো কারণ নেই এই বিষয়টি অনেক দূর যেতে পারে এবং তাতে করে বর্তমান অন্ধ্রপ্রদেশ সরকার বা সরকার প্রধান বা দুদকের উপরে বেশ মারাত্মক একটা প্রভাব পড়তে পারে সেটি কি ধরনের আমি পরে বলছি এবং এটি যে প্রভাব যথেষ্ট পড়বে তা নির্ভর করছে টিউলিফসির দিকে কত দূর যাবে না তার পরবর্তী পদক্ষেপগুলো কি হবে যে দূর যাবেন তারও একটা ধারণা আমরা পাই কারা এই চিঠিতে স্বাক্ষর করেছেন কারা তার জন্য প্রস্তুত আমরা পারি চিঠিতে স্বাক্ষর করেছেন কারা তাদের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে এই চিঠিতে স্বাক্ষর করেছেন ডমিনিক গ্রিভ কেসি কেসি সম্পর্কে আমাদের হয়তো অনেক ধারণা নেই অনেক ধারণা থাকতে পারে অর্থাৎ কিংস কাউন্সিল কিংস কাউন্সিল আগে ছিল কুইন্স কাউন্সিল যেহেতু শাসিত শাসিত ছিল ছিল বা সর্বোচ্চ পদমর্যাদা তো ঠিক সেহেতু এখন বলা হয় কিংস কাউন্সিল অর্থাৎ সর্বোচ্চ উপাধিপ্রাপ্ত আইনজীবীর পেশায় সিনিয়র লয়ার হিসাবে এই ডমিনিক গ্রিফ আবার একজন সাবেক অ্যাটর্নি জেনারেল যিনি কাজ করেছেন দু থেকে দু সাল পর্যন্ত এবং ডেভিড ক্যামেরন আপনারা বুঝতেই পারছেন কনজারভেটিভ পার্টি যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় তার সরকারের সময় আরেকজন রয়েছেন রবার্ট বাকল্যান্ড তিনিও কেসি এবং যথারীতি তিনিও একজন সাবেক অ্যাটর্নি জেনারেল রয়েছেন ডেভিড গক কনজারভেটিভ পার্টির সাবেক বিচার মন্ত্রী জাস্টিস সেক্রেটারি আমাদের মনে রাখা দরকার যে তিরুপ সিদ্দিকী লেবার পার্টির সংসদ সদস্য এই মুহূর্তে আর যখন তিনি পদত্যাগ করলেন তার আগে মানে কোন পদে ছিলেন থেকে পদত্যাগ করলেন তিনি ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার ছিলেন কিন্তু তার পক্ষে আছেন কারা তার নিজ দলের লোকেরা আছেন বটেই একই সঙ্গে বিরোধী দল কনজারভেটিভ পার্টির অনুগত বা এই সময় কাজ করা বাঘা বাঘা আইনবিদ এমনকি সাবেক বিচারমন্ত্রীও রয়েছেন চেরি ব্লেয়ার তিনিও কেসি নামটা শুনেই বুঝতে পারছেন যে লেবার দলের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী রয়েছেন প্রফেসর ফ্লিপ স্যান্ডস তিনিও কেসি কিংস কাউন্সিল এবং জিওফ্রি রবার্টসন একইভাবে তিনিও কেসি অতএব আমাদেরকে এটুকু সহজেই ধরে নিতে হবে যে টি টোয়েন্টি সিদিকে যখন নেমেছেন বেশ আট ঘাট নেমেছেন এখন বিষয় হচ্ছে যে কি ধরনের প্রভাব পড়তে পারে বর্তমান সরকার সরকার প্রধান কিংবা দুদকের উপরে যেহেতু এ ধরনের প্রখ্যাত সব আইনজীবী টিউলিপ সিদিকির পক্ষে লড়ার জন্য প্রস্তুত সেই জায়গা থেকে দিকে যদি মানহানির কোনো মামলা ঠুকে দেন এবং সেখানে টিউলিপসি দিকে জয়লাভ হয় সেক্ষেত্রে বড় অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসেবে গুণা লাগতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য বড় ধরনের ক্ষতিপূরণ দেওয়া লাগতে পারে দুদককেও দুর্নীতি দমন কমিশনকেও এবং আরও সবচেয়ে বড় যে প্রভাবটি পড়তে পারে যেই অভিযোগগুলো রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বা টিউলিপসিদিকের খালার বিরুদ্ধে সেই মামলাগুলো যথেষ্ট প্রশ্নের সম্মুখীন হতে পারে আন্তর্জাতিক পরিমণ্ডলে যেহেতু শেখ হাসিনা ফাঁসির রায় ঘোষিত হয়েছে বিচারে আবার একুশ বছরের কারাদণ্ড আমরা শুনলাম বৃহস্পতিবার প্লট দুর্নীতি মামলায় এইগুলো নিয়ে এরই মধ্যে প্রশ্ন উত্থাপিত হয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন মানবাধিকার সংগঠন এমন এমনকি জাতিসংঘের পক্ষ থেকেও নানান ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে সেই সব জায়গা থেকে এটি আরো বেশি স্টাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো টেলিভার্সিটির বিরুদ্ধে মামলা সহ এর সবই বাংলাদেশে এগুলো পরিচালিত হচ্ছে অনেক বড় বেশি প্রতিহিংসা জায়গা থেকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি ডিউলসিডিকে পক্ষে যুক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে এই চিঠিতে তা হচ্ছে তিনি তো পলাতক নন তিনি ব্রিটেনের নাগরিক ব্রিটেনে তার জন্ম ব্রিটেনে তিনি রাজনীতি করছেন ব্রিটেনের বর্তমান সংসদ সদস্য ব্রিটেনের সরকারের মন্ত্রী তিনি ছিলেন এখানে যে কথাটি বলা বলা হচ্ছে তা হচ্ছে এরকম যে মিসেস সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগ দায় করা হয়েছে সে অভিযোগ এবং প্রমাণের সাথে সম্পর্কিত কোনো তথ্য উপস্থাপন করা হয়নি বরং মিডিয়া রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে যদিও তিনি যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেছিলেন এবং তার প্রাপ্তবয়স্ক জীবন এখানেই কাটিয়েছেন তবুও তার সাথে এমন আচরণ করা হচ্ছে যেন তিনি একজন বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশে বসবাস করছেন এই যে বক্তব্যগুলো তার মধ্যে আলাদা একটা টোন আমরা লক্ষ্য করতে পারি বাংলাদেশ সরকার ধরে নিয়েছে যে বাংলাদেশের নাগরিক কিন্তু ব্রিটেন সেটি কোনোভাবেই সেই দৃষ্টিতে দেখছে না তারা মনে করছে তাদের সরকারের মন্ত্রী বা বর্তমান সদস্যের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিহিংসার জায়গা থেকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এই মামলাগুলো পরিচালনা করছে বা অভিযোগগুলো দায়ের করেছে এখানে বলা হচ্ছে যে তার সাথে এমন আচরণ করা হচ্ছে যেন তিনি একজন বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশে বসবাস করছেন এবং খুব অদ্ভুত যুক্তি মানে অদ্ভুত ঠিক নয় খুব জোয়ালো যুক্তি তুলে ধরা হয়েছে তিনি যেসব নথিপত্র দেখেননি সেগুলি প্রসিকিউশন কর্তৃক বাংলাদেশের ঠিকানা পাঠানো হয়েছে যেগুলির সম্পর্কে তার কোনো জ্ঞান বা সংযোগ নেই বলে তিনি দাবি করছেন অর্থাৎ টিবিসি দিকে বিরুদ্ধে যে অভিযোগ বা নানান ধরনের নথিপত্র কোথায় পাঠানো হচ্ছে বাংলাদেশের কোনো একটি ঠিকানাতে টিবিসি দিকে একটি একটি ঠিকানা পাওয়া গেছে বা দুদক মনে করেছে এটি তার ঠিকানা সেগুলোই তার তাদের নথিপত্রে সংযুক্ত করা হয়েছে এবং সেখানে যাচ্ছে বলা হচ্ছে যে এই নথিপত্র নথিপত্রগুলির জবাব দিতে এবং আদালতে হাজির হতে না পারার কারণে দুদক এবং প্রসিকিউশন এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে মিসেস মিসেস সিদ্দিক একজন পলাতক এবং অনুপস্থিতি তার বিচার করা যেতে পারে এই ধরনের প্রক্রিয়া কৃত্রিম এবং মামলা পরিচালনার একটি কল্পিত এবং অন্যায্য উপায় যেহেতু তিনি যুক্তরাজ্যে থাকেন এবং যুক্তরাজ্যের একজন নাগরিক তাই তিনি স্পষ্টতই পলাতক নন তিনি একজন নির্বাচিত সংসদ সদস্য যার সাথে হাউস অফ কমন্সে